রাজমিস্ত্রির জীবন মানেই হাড়ভাঙ্গা পরিশ্রম এবং ঘাম ঝরানোর অনেক অজানা গল্প। ঝড় বৃষ্টি মাথায় নিয়ে যারা অন্যের ঘরের ছাদ মজবুত করে, এমন একটা সময় আসে তাদের নিজেদের জীবনের ছাদটাই অনেক অনিশ্চয়তায় থেকে যায়। শহরের সেই বড় বড় অট্টালিকা যখন আমরা দেখি, তখন আমাদের চোখ জুড়িয়ে যায়। কিন্তু সেই চকচকে দেয়ালের পিছনে অনেক মানুষের রয়েছে শরীরের ঘাম এবং না বলা দীর্ঘশ্বাস। তারাই হলো আমাদের রাজমিস্ত্রিরা। সকাল থেকে সন্ধ্যা কিংবা অনেক সময় সেই তপ্ত রোদ, অনেক সময় সেই ঝুম বৃষ্টি, পায়ের নিচে শক্ত ইটের কণা এবং সিমেন্ট আর বালুর সেই ধুলোতে ফুসফুস ভরে যায়। তবুও এমন সময় যায় তাদের হাত খসখসে হয়ে যায় এবং হাতের তালু শক্ত হয়ে যায়, কিন্তু কাজ থামানোর কোনো উপায় নেই, কারণ একদিন কাজ না করলেই তার বাড়ির চুলো জ্বলবে না। বহুতল ভবনের সেই সরু মাচায় যখন তারা কাজ করেন, তাদের একটু অসতর্কতা যদি হয়, সাথে সাথেই মৃত্যু। কিন্তু তাদের কাছে নেই কোনো আধুনিক সেফটি জন্য নতুন সরঞ্জাম। তারা এই রিস্ক নিয়ে কাজগুলো করে থাকেন। এই কাজগুলো করার, এত জীবনের ঝুঁকি নিয়ে কাজগুলো করার মানে হলো তার সন্তানের মুখে দুমুঠো দুবেলা ভাত তুলে দেওয়া। সমাজে রাজমিস্ত্রির কাজকে অনেক সময় ছোট চোখে দেখা হয়, কিন্তু তারা অক্লান্ত এবং কঠোর পরিশ্রম করার পরেও যখন তারা মজুরি চায়, তখন নানা অজুহাত দেওয়া হয়। তারা যদি আজকে আমাদের সমাজে না হতো, তাহলে আমাদের এই আধুনিক সভ্যতা একটি জায়গায় গিয়ে থমকে যেত। আমাদের চারপাশের এই সুন্দর সুন্দর দালানগুলো যার হাত দিয়ে গড়ে ওঠে, তারা হলো রাজমিস্ত্রি। হয়তো তারা বড় কোনো ইঞ্জিনিয়ার নন, কিন্তু তাদের প্রতিটি কাজে এবং কর্মের মধ্যে রয়েছে অত্যন্ত মেহনত এবং ভালোবাসা। তাদের প্রত্যেকের পরিশ্রমকে আমাদের অবশ্যই শ্রদ্ধা জানানো দরকার। আমরা তাদের প্রতি শ্রদ্ধাশীল হই এবং তাদেরকে সম্মান রূপে প্রদর্শন করি। একজন রাজমিস্ত্রির জীবনের অনেক অজানা তথ্য রয়ে যায় এবং অনেক অনেক না বলা গল্প রয়ে যায়। তো সে গল্প শোনার জন্য চলে এসেছি। আমার পেছনে দেখছেন একজন ভাই রয়েছে, নাম ওনার মোহাম্মদ বাহাদুর মিয়া। আমি ওনার থেকে জানতে চাইবো ওনার জীবনের সংগ্রামে উনি কেমন ফেস করছেন। ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি এই যে এই কাজটা করছেন, অন্যের কাজ, আচ্ছা, আপনার নিজের কাজ নিয়ে কেমন স্বপ্ন রয়েছে?
ওমার, আমার নিজের কাজ নিয়ে অনেক স্বপ্ন আছে বড় বড়। আমার কাজ হলো মিস্ত্রি, শুধু খাওয়ান দাওয়ান অনেক আলাদা আমার মনে আছে। যে পরের কাজ আইছি, হনো খানও দেয় না ভাই, এক বেলা চা দেন, খুব কষ্ট বিনিময় কাজ করতেছি।
আচ্ছা, তাহলে তো বলা হয় আপনি এই কাজ না করলে আপনার অনেক হ্যাঁ, সংসার চলবে না, সেই জন্য আপনি বাধ্য হয়ে এই কাজে
সংসার চলবে না। এই বাধ্য হয়ে করতেছি। এই কাজ করতে আমার সংসার চলবে।
আপনি যখন এই কাজ শেষ করে আপনার বাড়ি ফিরেন, আপনার ছেলে মেয়েদের চোখে আপনি কেমন ফিল করেন?
ও ভাই, অনেক করি। দেখলে মন ফাড়ি যায়। দেখলে বুক ফাড়ি যায়। ফোন দিতে পারি না ভালোভাবে।
আচ্ছা।
হনে 1 কেজি আপেল, 1 কেজি মোসাম্বি জিন্দেগিতে দেখি নিতে পারি না, হাবাইতে পারি না।
হন অবস্থা লাগাই দিলে
হন অবস্থা।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, তাইলে আপনি এটা বলুন, আপনি একটা কাজ করছেন, তখন আপনি কোনো সময় ওই বাড়ির সামনে দিয়ে যাচ্ছেন, তাহলে আপনার কেমন গর্ববোধ হয়?
ওটা তো আমার দুঃখের বিষয়, অনেক দুঃখের বিষয়। ওই মালিক আমাদেরকে কষ্ট দিচ্ছে, খানা দিচ্ছে না, চা নাস্তা দিচ্ছে না, ওটা তো আমার অনেক কষ্টের বিষয়। দেখলে মনে উঠে, ওই বাড়িটা দেখলে।
হাড় ভাঙ্গা পরিশ্রমের পর আপনি যখন আপনার মজুরিটা পান না, তখন কেমন মনে হয়?
ওটা দুঃখ লাগে, অনেক দুঃখ।
বন্ধুরা, রাজমিস্ত্রির জীবন যতটুকু আপনি সহজ মনে করেন বা যতটুকু আনন্দময় মনে করেন, আসলে তাদের জীবনটা অতটুকু আনন্দময় নয়। আপনি একজন রাজমিস্ত্রিকে কখনো ছোট চোখে দেখবেন না এবং খাটো চোখে দেখবেন না। তাদেরকে প্রাপ্ত সম্মান দিয়ে এবং তাদের কাজকে সম্মান করুন, তাদেরকে ঠিকমতো যতটুকু প্রয়োজন তাদের ততটুকু দেখভাল করুন, তাহলে তা আপনার এই সুন্দর ঘরের পেছনের রহস্যটাও হয়তো সুন্দর হয়ে উঠুক, আমরা এই কামনাই করি।